আচ্ছা, আবার দেখো এখন আমরা এই অঙ্কটা সলভ করব। দেখো এই টাইপের অঙ্ক শুধু সহজে লাগবে। সো এখানে কি আছে দেখো, one by tan A, just A আছে এ লিখো, কোনো সমস্যা নেই। তাহলে এটার কাজ কি? সো এখন ওয়ান মাইনাস কস স্কোয়ারের সূত্র হচ্ছে কি জানো, সাইন স্কোয়ার থিটা। তাহলে সাইন স্কোয়ার লিখলা, আর এর উপরে কি আছে রুট আছে, তাহলে রুট বসিয়ে দাও। আবার ওয়ান বাই টেন থিটা যেমনি আছে এমনি লিখো, আর রুটের স্কোয়ারে কাটা, তাহলে কি থাকে রুট আর স্কোয়ার কাটা থাকলে হচ্ছে সাইন থাকে। এখন দেখো এই সাইন উপরে গুণ করে দাও, তাহলেও দেখো উপরে হচ্ছে সাইন থিটা আর নিচে হচ্ছে টেন থিটা। তাহলে টেন থিটা না লিখে টেন থিটার লেখো আগে, টেন থিটা কোনো সমস্যা নেই, টেন থিটা তুমি লেখলা মানে এ আর কি, বুঝছো? সো এটার সাথে এটা বাঘ সম্পর্ক, তখন তুমি সাইন আগে লিখো, এই যে সাইন লিখলা। আচ্ছা, আর এইটা বাঘ সম্পর্ক না, তাহলে বাঘ লিখলা টেন, সাইন বাঘ টেন। তাহলে এই দেখো সাইন থিটা সাইন থিটা, এই বাঘকে এখন বাঘকে তুমি ইনটু করবা পরে, আগে দেখো টেন থিটার সূত্র কি sine by cos theta, tan থিটার সূত্র হচ্ছে কি sine theta by cos theta. আচ্ছা, এই দেখো সাইন থিটা সাইন থিটাই লিখো, এখানে ভাগ আছে ইনটু করে দাও, আর এটা উল্টিয়ে দাও, নিচে কস উপরে সাইন। তাহলে এটা কি পরিবর্তন করবা, এটা লিখবা উপরে কস আর নিচে সাইন লিখো। লেখার পর দেখো এই যে উপরে আর নিচে কাটা যায়, তাহলে কি থাকে শুধু কস থাকে, তাহলে উত্তর হচ্ছে কি আমাদের কস থিটা। তাহলে দেখি এই যে কস থিটা, দেখছো? ঠিক আছে, এখন আমরা তেইশ নাম্বার দেখব। আমি কয়েকটা অঙ্ক সলভ করে এলে অটোমেটিক তুমি পারবা এগুলা। টেন টেন এই রাখো, আমি থিটা ধরতেছি, এখানে এর দেওয়ার দরকার নেই, ঠিক আছে? ধরো টেন থিটা ইন্টু, তো ওয়ান মাইনাস সাইন স্কোয়ারের সূত্র কি হবে কস স্কোয়ার, কি আছে কস স্কোয়ার থিটা, তাহলে কস স্কোয়ার লিখো, রুট স্কোয়ারে কাটা, তাহলে এখানে টেন টেনই থাকে আর এখানে শুধু কস থাকে। এখন টেনের সূত্র কি, টেনের সূত্র হচ্ছে সাইন বাই কস, এই যে sine theta by cos theta লিখছো, আর এখানে ইন্টু ইন্টু আর এখানে আছে কস, তাহলে কসে কসে কাটা থাকে হচ্ছে সাইন, এই যে উত্তর হচ্ছে কি চার নম্বরটা, দেখছো? এখন অটোমেটিক পারবা তুমি। আবার সেম ভাবে দেখো, মানে যেখানে সাইন স্কোয়ার থাকবে ওয়ান মাইনাস সাইন স্কোয়ার থাকলে এটা সমান লাগবে হচ্ছে কস স্কোয়ার। এই যে দেখো টেন টেনই লিখবা, প্রথম হচ্ছে টেন থিটা টেন থিটা লিখছো, আমি থিটা ধরে নিচ্ছি আর কি, ধরো tan A one minus sine square থাকলে হচ্ছে কস স্কোয়ার লিখবা, তাহলে রুট আছে রুট, ঠিক আছে। তো টেনের সূত্র কি, টেনের বিপরীত, টেনের সূত্র তো অনেকটি আছে, ঠিক না, দুইটা আছে। সো তুমি এখানে লিখবা ব্যতিক্রম সূত্র, কেমন দেখো সাইন বাই কস, এই যে সাইন থিটা বাই কস মানে সাইন বাই কস লিখছো, আর ইন্টু এটা এটা কাটা, তাহলে কি থাকে শুধু কস, এটা এটা কাটলে কস থাকবে, তাহলে কস আর কসে কাটা উত্তর হচ্ছে সাইন হয়ে গেছে। তাহলে এই যে তিন নাম্বারটা। আবার সেম ভাবে দেখো আমি বলছি যেখানে ওয়ান মাইনাস কস স্কোয়ার থাকবে তুমি লিখবা সাইন স্কোয়ার, আর যেখানে ওয়ান মাইনাস সাইন স্কোয়ার থাকবে এখানে লিখবা কস স্কোয়ার, ঠিক আছে। আচ্ছা যাই হোক, দেখো এখন এখন এটা এই কট সমান আছে না, কট সমান ব্যতিক্রম সূত্রটা কি, কট সমান সূত্র হচ্ছে কস বাই সাইন লিখছো, আচ্ছা ইন্টু আর এটা সমান লিখছো সাইন স্কোয়ার, আর এর উপরে রুট আছে, তাহলে রুটের স্কোয়ারে কাটা, কি থাকে দেখো তো সাইন, তাহলে এই সাইন এ সাইনে কাটা উত্তর হচ্ছে কস, এই যে দেখছো। আবার সেম ভাবে দেখো এই কট, কট সমান সূত্র কি বলতো, কট সমান উপরে হচ্ছে কস, এই যে কস বাই সাইন লিখলাম, লেখার পর এখানে ইনটু দাও, আর এটা সমান কি লিখবা, এটা সমান হচ্ছে সাইন স্কোয়ার লিখবা, আর এই যে রুট আছে রুট, তার মানে রুটে আর স্কোয়ারে কাটা, এখন এখানে সাইন এখানেও সাইন আছে, সাইনে সাইনে কাটা উত্তর হচ্ছে কস। এখন তুমি সহজেই পারবা। আচ্ছা সেক থিটা লিখলা, এই যে সেক থিটার অনেক সূত্র কি ওয়ান বাই কস না, তাহলে ওয়ান বাই কস, সেক থিটা সমান কস লিখলা into into one minus sine one minus cos স্কোয়ারের সূত্র হচ্ছে সাইন স্কোয়ার থিটা, আর রুট আছে, তাহলে এই রুটের স্কোয়ারে কাটা, তাহলে থাকে কি দেখো তো, থাকে হচ্ছে শুধু সাইন, এই যে এরকমই তো তাকে আমি দেখাচ্ছি ওয়ান বাই কস আর এদিকে হচ্ছে সাইন, ঠিক আছে। তাহলে এই সাইন উপরে গুণ করে দাও, তাহলে উপরে হচ্ছে সাইন আর নিচে হচ্ছে কস, তাহলে সাইন বাই কস সমান সূত্র হচ্ছে আবার কি টেন, ঠিক আছে। দেখো এখন তুমি হচ্ছে অটোমেটিক এগুলা পারবা। আবার দেখো সেক, সেক থাকলে লিখবা ওয়ান বাই কস লিখছো, এখানে ইন্টু ইন্টু, আর ওয়ান মাইনাস কস স্কোয়ার থাকলে লিখবা কি সাইন স্কোয়ার লিখলা, আর এই যে রুট আছে রুট, ঠিক আছে। আচ্ছা এখন রুটের স্কোয়ারে কাটা থাকে সাইন, তাহলে সাইন উপরে তুলে দাও, তাহলে উপরে হচ্ছে সাইন আর নিচে হচ্ছে কস, তাহলে সাইন বাই কস সমান কি টেন না, এই যে টেন উত্তর। এটা কি মজা না, জাস্ট বুঝো তুমি।